বরং 4 বছর আগে এক বছর এই রুটে আমি চাকরি করতাম। যখন নির্বাচনের আগ পর্যায়ে আমাদের ফুড গার্ডটা আমার যেখানে অফ করে দিয়েছিল, পরে আর চাকরিতে আসেনি এবং যে মালিকের আন্ডারে চাকরি করতাম উনিও আসে নাই। এই জন্য আমি এখন নিজে বর্তমানে এই ফুড গার্ডটা নিয়ে শুরু করছি। এখন বর্তমানে আছে কোরাল আছে, টোনা আছে, তেলাপিয়া আছে, আমাদের দেশি মাছ আর সামুদ্রিক স্যালমন আছে। হ্যাঁ স্যালমন। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে বিফ শিক, আর এটা হচ্ছে আপনার চিকেন বডি কাবাব, আর এটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। এর মধ্যে আছে আমাদের চিকেন রেশমি কাবাব, যেটা মালাই বলে এটা।
বড় ভাই, এই যে কাঁকড়া দেখতে পাচ্ছি, এগুলি
হ্যাঁ এটা অবশ্য সামুদ্রিক, এটা হচ্ছে 3 স্পট কাঁকড়া।
এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া পার পিস 150 টাকা করে বিক্রি করছি। মানে লাস্ট পর্যায়ে আসে তো এটা 100 করে আমরা ছেড়ে দিব। লাস্টের পর্যায়ে আসলে আমরা 100 টাকা গুলো এটা আমরা ছেড়ে দিই। এই প্লেটগুলো লয়, প্লেটগুলো লয় এদিকে। হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের অপোজিটে নিউ কাবাব নেশন। এই যে আমাদের দোকানের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। অবশ্যই দূর দূরান্ত আসলে আমাদেরকে একটা নক দিয়ে আসবেন। অবশ্যই আমরা খাবারটা রাখার জন্য আমরা চেষ্টা করব। আমাদের এখানে যে সামুদ্রিক সি ফুড আইটেম যেগুলাই আছে এটা পাওয়া যায়, এবং আমাদের মাটন লেগ পিসও পাওয়া যায়। কিন্তু আজকে আনতে পারি না, কারণ অনেক মাল আনছিলাম, এই জন্য করতে পারি না জিনিসটা। আমাদের সি ফুড আইটেমটা চলে বেশি।
ভাই একটা রুটি দেন তো, ওই লুচি লবণ বানিয়ে ফেলিছো।
দিচ্ছি ভাইয়া। ভাই কোরালটা দে ভাইয়া। আমাদের এর পাশে হচ্ছে সাথে রেডিমেড নানগুলো আছে, শর্মা নান যেটা বলেন, আমরা রেডিমেড নান হিসেবে ব্যবহার করছি। আর হচ্ছে আমাদের তেলে ভাজা লুচি আছে। কোরাল মাছটা যে এটা এখানে দাও ভাইয়া, চিকেনটা। এটা হচ্ছে আমাদের পিস হিসাবে বিক্রি করা হয়। হ্যাঁ পিস।
আমারটা দিচ্ছেন ভাই?
আপনার হচ্ছে তেলাপিয়া না, যে বিফ শিক 180 টাকা, বিফ শিক 180 টাকা, মুরগি হচ্ছে 150 টাকা।
150 টাকা পাবে বলে তারা।
হ্যাঁ 150 টাকা পাইবো।
এরা খাইতে আছে এখন।
তান্দুরি 150 টাকা ভাইয়া। এই এই চাইটা কয়লা দিও, এই চাইটা কয়লা দিও নায়া। জি জি,
কোনটা যেন ছিল?
একটা তেলাপিয়া ছিল আপনাদের, যেটা নান ছিল 400।
হ্যাঁ, আর দুটো নান।
পানি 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 আছে,
হ্যাঁ, একটু পানি।
10 টাকা ভাঙতে আছে।
তাড়াতাড়ি একটু দিবেন।
আচ্ছা আপু,
আঙ্কেল 40 টাকা দেন।
ভাইয়া ভাইয়া দিচ্ছি ভাইয়া, টেবিল হয়ে গেছে
ভাই 40 টাকা দেন তো, আমার খুচরা নাই, আমি একবার অ্যাড করে দিচ্ছি ওখান থেকে। হাই হাই, আমি একটা রুটি দিতে বললাম।
ভাই। বিকাশ আছে কিন্তু পেমেন্টটা বন্ধ আছে ভাইয়া। দিচ্ছি ভাই, আর একটু করা করে দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ একটা রুটি কাইটা দেখেন, একটা রুটি চাই, একটা রুটি দে। আজ এটা করে দিয়ে কটা দেশ না আগে মধ্যে বই আগ চাই রইছস ভাই। আর আপনার হচ্ছে মাছ 350 টাকা বলছিলেন নাকি?
না, 400 টাকার দাম।
400। আর হচ্ছে রুটি দুইটা, হ্যাঁ
350 রাখেন, 400 টাকারটা। হ্যাঁ হ্যাঁ, লোকেশন যেখানে দেখাচ্ছে ওখানে চলে আসেন। আর নাম রাখেন।
40 টাকা, 440, 60 টাকা পাবেন না? আলহামদুলিল্লাহ ভাই। আমাদের হচ্ছে সবচেয়ে হচ্ছে এখানে তেলাপিয়া আর হচ্ছে আমাদের কোরাল মাছ চলে বেশি। আর এর ভিতরে আমাদের হচ্ছে মেনলি হচ্ছে আমাদের দোকান চলতি হচ্ছে আমাদের অক্টোপাস দিয়ে শুরু, হ্যাঁ, তারপর হচ্ছে সুরমা মাছ, এই দুইটা দিয়ে আমাদের শুরু। শুরু থেকে এই পর্যন্ত আমরা এখনও আরও আছি, আরও আইটেম উঠাচ্ছি। জি জি হ্যাঁ, অক্টোপাস পাওয়া যায়, স্কুইড পাওয়া যায়, কাঁকড়া, বড় বড় কাঁকড়া পাওয়া যায়, যারা বলুসিং কাঁকড়া এটাও পাওয়া যায়, কাশি লেগ রোস্ট পাওয়া যায়, তারপরে বিফ রেগুলার হচ্ছে বিফ, চিকেন হারিয়ালি, রেশমি কাবাব, বডি কাবাব, এগুলো চিকেন তান্দুরি, বারবিকিউ, হ্যাঁ এগুলো পাওয়া যায় এখানে।
কি পরিমাণ ভাইয়া সেল হয় প্রতিদিন?
ভাই আসি আলহামদুলিল্লাহ, মোটামুটি আমাদের যতগান হয় আমরা যেন আপনার 20-এর মতো আমাদের হয়, এটাই আলহামদুলিল্লাহ আমাদের। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। আগে তো চাকরি করতেন আর এখন তো বিজনেস করতেন।
হ্যাঁ, এটাই দেখা গেছে যে আমাদের যে লাভটা এটাই দেখা যাচ্ছে আমাদের ব্যবসার ক্ষেত্রে আমাদের নিজের স্বাধীনতা ব্যবসা এটা। আর চাকরি হচ্ছে পরে আন্ডারে চাকরি মানে পরের গোলাম কারা, এটা হলো সমান। এই জন্য আমি যে আমাদের বেকার ভাইদের যারা আছে ওনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে যারা বেকার আছে এখনও দেশের মধ্যে যে কাম কাজ করতে পারছে না স্টুডেন্ট, ওনারা আমাদের মতো একটা ছোটোখাটো একটা কিছু অল্প পুঁজি নিয়ে এসে, যেমন 10,000 টাকা পুঁজি নিয়ে নামলেও অবশ্যই ওনাদের যে হাত খরচ আছে চলে যাবে ইনশাল্লাহ। আমি ওনাদেরকে বলবো যে বেকার না থেকে, বাসায় বসে না থেকে, বাবার গাড়ির উপর না খেয়ে আমাদের মতো ছোটো একটা ফুড গার্ড নিয়ে অবশ্যই নিজের হাত খরচটা তো করতে পারে, ওইটাই আমার ভাইদের প্রতি আহ্বান জানানো রয়েছে আর কি।
ভাইয়া thank you so much, অনেক ব্যস্ততার মাঝে সময় দিলেন, thank you ভাইয়া।
Welcome, আবার আসবে অবশ্যই আমি পরে দেবো। এ আগে টুনাটা ওই লোক না, এটা তো কোরাল তো গেছে গা।